এই হোয়াটসঅ্যাপ, আপনি যদি surat থেকে আজকে ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা অলরেডি surat এ কাজ করে জুয়েলারিতে, যারা জুয়েলারি কাজের সঙ্গে, যারা জুয়েলারি কর্মের সঙ্গে জড়িত। দেখুন, এই কতদিন যে সোনার যে দাম, যে গোল্ডের যে দাম এত বাড়ছে, 75 ক্রস হয়ে গেছে আজকের তারিখে। কিন্তু আজকে অমুক মানে অনেক ফ্যাক্টরি রয়েছে, সেসব ফ্যাক্টরিতে কিন্তু কাজ নেই, তাদের ডিউটি চেঞ্জ হয়ে গেছে, 9টা থেকে 3টে, কিছু কিছু জায়গায় দুপুর পর্যন্ত কাজ হচ্ছে, কিছু কিছু জায়গায় 5টা পর্যন্ত, কিছু কিছু জায়গায় শনিবার রবিবার বন্ধ, মানে এইরকম ডিউটি চেঞ্জ, মানে মাস গেলে যা মাইনে পেতো তার হাফ পেমেন্ট পাবে, এরকম হয়ে গেছে বিষয়টা। কারণ একটাই, তাদের কাছে অর্ডার তো আছে কিন্তু কাজের নেই, মানে গোল্ডের দাম নেই। এর কারণ কিন্তু অনেক কটা আছে, যেমন কিছুদিন আগে একটা যে যুদ্ধ চলছে সেটা একটা ইস্যু আছে, ওর সঙ্গে রাশিয়ান একটা অ্যাড হয়ে গেছে, এই যে বার যে বিষয়টা চলছে, যুদ্ধ যেটা চলছে, এটা একটা ইস্যু হয়ে গেল। কিছুদিন আগে দুবাইয়ে বন্যা হয়ে গেল, এটার জন্য এক্সপোর্ট কিছু আর হয়ে গেল। এরপরে একটা সবথেকে বড় আমাদের India য় যেটা হচ্ছে সামনে ইলেকশন, আর সামনে ইলেকশনের জন্য আমাদের জুয়েলারি থেকে surat থেকে যে এক্সপোর্ট হচ্ছে সেই পাক্কা মালটা কিন্তু, পাক্কা যে বিল, পাক্কা যে কাঁচামাল যেভাবে এক্সপোর্ট হয় সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে কাঁচামালের যেটা হয় আর কি, surat থেকে যে ম্যানুফ্যাকচারিং যেগুলো এক্সপোর্ট হচ্ছে সেই কাঁচামালের মালটা টোটালি বন্ধ হয়ে গেছে, যতদিন না ইলেকশন হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত। এখন আপনাকে সব পাকা মেলা করতে হবে, তো পাকা মেলা করতে গেলে কিন্তু কোম্পানির প্রচুর লোকসান হয়। তো সেই জন্য এখন তারা টোটালি সব কিছু এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, একদম ডাউন হয়ে গেছে। তো এখন জুয়েলারি ভেতরে ম্যানুফ্যাকচারিংয়ে যে মানে কোম্পানির ভেতরে তাদের এইসব মিটিংগুলো হচ্ছে যে যেগুলো চলবে এক্স্যাক্ট যেগুলো চলবে তাদেরকে রাখো, বাকি ছেটে দাও। প্রত্যেক কোম্পানিতে আমরা জুয়েলারি অ্যাসোসিয়েশনের সঙ্গে থাকি, জানি, এই জন্য আমি আপনাকে আজকে এই কথাটা বলছি। আপনি যদি surat এ থেকে থাকেন অবশ্যই এই ভিডিওটা আপনার কানে গুঁজে নেন যে আপনার যে কোনো মুহূর্তে ফ্যাক্টরি থেকে আপনাকে বাতিল করে দেওয়া হতে পারে, যদি আপনি কোম্পানির সঙ্গে ভালো বন্ডিং না রাখেন, ভালো সম্পর্ক না রাখেন, ভালো ব্যবহার না রাখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি মানা করে দিতে পারে। যেহেতু এখন কাজ নেই, ওদের কাছে অপশান আছে, তো সেই জন্য ভেতরে ভেতরে তাদের স্টাফকে নিয়ে এই মিটিংটাই করছে যে ওয়ার্কার লেভেল বা স্টাফ লেভেলে যাদেরকেও খুবই ইম্পর্ট্যান্ট দরকার, আর যারা দরকার নেই, যারা উল্টোপাল্টা ব্যবহার করছে, এই করছে হ্যান করছে, কোনো একটা ইস্যু পাচ্ছে, তাকে কিন্তু ছেঁটে দেওয়া হচ্ছে। অনেক কোম্পানি ইতিমধ্যে কারিগর ছেড়ে দিয়েছে, কারিগরকে বার করে দেওয়া হয়েছে, তারা বাড়ি চলে গেছে। এরকম এরকম ব্যাপার অনেক জায়গায় ঘটছে। ইচ্ছাপুরে কিন্তু অনেক ফ্যাক্টরি ডিউটিও চেঞ্জ হয়ে গেছে, দুটো ফ্যাক্টরি surat এ বন্ধও হয়ে গেছে, গালা ছিল দুটো গালা বাড়াচ্ছে বন্ধও হয়ে গেছে। তো এই জন্য আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন, আপাতত এই মুহূর্ত, এই কটা মুহূর্ত আপাতত যে কোনো রকম কোনো যদি কোনো প্রবলেমও থাকে, তো সেক্ষেত্রে আপনাকে একটু শুনে নিতে হবে, আপনাকে একটু মাথা নত করতে হবে, আপনাকে একটু ঝেলতে হবে, কিছু করার নেই। যদি এখন কাজটা আপনি বাঁচিয়ে রাখতে চান তো।
তো নইলে এই সময়ে কিন্তু আপনার জীবনে খুব বড় একটা প্রভাব পড়তে পারে। আর যতদিন না পর্যন্ত ইলেকশন না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এখনও কিন্তু কোনো কিছু বলা যাচ্ছে না। কারণ surat জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে এখনও পর্যন্ত এটা ছাড়া কোনো মিটিং এখনও পর্যন্ত করা হয়নি। তো আজকের আমার ভিডিওটার মন্তব্য মানে এটাই যে আপনি যদি surat এ কোনো ফ্যাক্টরিতে কাজ করে থাকেন বা করছেন, আপনার বন্ডিং, আপনার ব্যবহার, প্রতিদিন রুলস রেগুলেশন যেগুলো কোম্পানি বানাচ্ছে সেই রুলস রেগুলেশনের ওপরেই চলেন, আপনার মতে নয়। আপনার মতে চলতে গেলে কিন্তু ক্ষতিটা আপনার হবে, যেহেতু কোম্পানির কাছে এখন কাজ নেই। তো এটাই হচ্ছে একটা পয়েন্ট, এটা ভেতরের কথা, ভেতরে এইসব নিয়ে আলোচনা মিটিং হয়েছে, সেই জন্য কিন্তু আজকে আমি আপনাদেরকে এই কথাটা বললাম। তো অবশ্যই নিজের খেয়াল রাখুন, ধ্যান রাখুন। এছাড়াও কোনো রকম কোনো সমস্যা হলে আমাকে ইনস্টাগ্রাম করতে পারেন, shahrukh sk diary। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। তাতে তোমাদের ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.